সম্মানিত উপস্থিতি, আমরা যারা মার্কেট করতেছি, শপিং করতেছি, শপিং করার ক্ষেত্রে একটা বিষয় সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, অর্থনৈতিকভাবে আজকে কাফের, মুশরিক, বেঈমান যারা আছে তারা আমাদেরকে অর্থনৈতিকভাবে আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের অর্থ দিয়েই আমাদেরকে আঘাত করতেছে। আজকে ইসরায়েলের দিকে তাকান, আজকে আমরা ইসরায়েলের পণ্যগুলো ব্যবহার করতেছি, আর আমাদের সেই টাকা দিয়ে, আমাদের সেই মুনাফা দিয়েই তারা আজকে আমাদেরকে আঘাত করতেছে। কথা বলেন ঠিক কিনা? এদের মধ্যে একটা সংস্থা হলো আড়ং। আপনার আড়ংকে চিনে থাকেন, যারা আড়ং যে সমস্ত পোশাকগুলো বিক্রি করে থাকে, আড়ং বাংলাদেশের মধ্যে একটা সংস্থা, যেই সংস্থার মাধ্যমে নাস্তিকতাকে তারা প্রমোট করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমার কাছে যেটা দেখতেছেন আড়ংয়ের একটা পাঞ্জাবি, এটা আড়ংয়ের একটা পাঞ্জাবি, ভালো করে দেখেন। এই পাঞ্জাবির পকেটের মধ্যে একটা চিহ্ন আছে, রংধনুর মতো একটা চিহ্ন। রংধনুর 7টা রং থাকে, এখানে 6টা রং আছে। এই রংটা মনে রাখবেন, সমকামী যারা আছে তাদের একটা প্রতীক, তাদের একটা সিম্বল, মনে রাখবেন, ভালো করে দেখে রাখেন। খবরদার, আড়ংয়ের এই পাঞ্জাবি আপনারা কিনবেন না। ওরা আজকে প্রকাশ্যে অফিসিয়ালি ভাবে আজকে আড়ং যারা সমকামী আছে, সমকামী সংগঠন যারা আছে, যারা আজকে বাংলাদেশের মধ্যে সমকামিতাকে যারা আজকে ছড়িয়ে দিতে চায়, প্রমোট করতে চায়, আড়ং তাদেরকে আজকে অফিসিয়ালি ভাবে তারা আজকে সমর্থন করতেছে। আড়ংয়ের শুধু পাঞ্জাবি না, যে কোনো পণ্য আমাকে বয়কট করতে হবে, সব ধরনের পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। আড়ংয়ের কোনো প্রকার পণ্য ব্যবহার করা যাবে না। আড়ংয়ের যত প্রকার পণ্য আছে আপনাকে বয়কট করতে হবে। এটা হলো মুসলমানের ইমানের দাবি। বলেন তো দেখি, কোনো একটা ব্র্যান্ড যদি আমি ব্যবহার না করি আমার জীবন চলবে না? কথা বলেন, চলবে না? চলবে। আমরা যদি বাটার স্যান্ডেল ব্যবহার না করি তো বাটা ছাড়া কি অন্য কোনো স্যান্ডেল নাই? কথা বলেন, নাই? আপনি আফজাল দেখেন, পলক দেখেন, সহ বাংলাদেশি অনেক পণ্য আছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশি অনেক পণ্য আছে। আমরা যদি ইসরায়েলি পণ্যগুলো বয়কট করি তো আমাদের জন্য আরও অনেক অপশন রয়েছে। সুতরাং এগুলো আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যদি আমাদের টাকা দিয়ে যদি এই নাস্তিকদেরকে আমরা সমর্থন করি, নাস্তিকদেরকে সহযোগিতা করি, এরা একদিন আমাদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, খবরদার খবরদার, আড়ংয়ের কোনো প্রকার পণ্য আপনারা ব্যবহার করবেন না। বিশেষ করে এই যে পাঞ্জাবি, এটাকে বয়কট করতে হবে। আমি দেখলাম গত কয়েকদিন আগে নিউজের মধ্যে দেখলাম একজন মেয়েকে বোরকা পরার কারণে, নেকাব পরার কারণে আড়ংয়ের একটা শোরুমের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না। বলেন নাউজুবিল্লাহ।
তারা আজকে সুকৌশলে ইসলামকে কিভাবে আঘাত করতেছে চিন্তা করে দেখেন। বোরকা পরার কারণে, নেকাব পরার কারণে, মুখ ঢাকার কারণে শোরুমের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না। পাঞ্জাবির মধ্যে তারা সরাসরি সরাসরি সমকামীদের সিম্বল ব্যবহার করে গোটা বিশ্বব্যাপী জানান দিচ্ছে যে আমরা সমকামীদের পক্ষে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে প্রতিহত করতে হবে, ওদের অর্থনৈতিক শক্তিকে শেষ করে দিতে হবে এভাবে যে আমরা আড়ংকে বয়কট করব, আড়ংয়ের সমস্ত প্রকার পণ্যগুলোকে আমরা বয়কট করব, ইসরায়েলের সমস্ত প্রকার পণ্যগুলোকে আমরা বয়কট করব। এই যে ঈদ আসতেছে, ঈদের মধ্যে আমরা পানীয় পণ্য যেগুলো আছে এগুলো বেশি ব্যবহার করে থাকি, কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলি যত পণ্য আছে এগুলো আমরা সমস্ত বয়কট করব, দেশীয় পণ্য আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।